নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমি ভবেশ সামন্ত, আপনাদেরকে হসপিটাল রিলেটেড, ট্রিটমেন্ট রিলেটেড আর দিল্লির ওয়েদার রিলেটেড প্রত্যেকদিন এই চ্যানেলে আপনি আপডেট পেতে থাকবেন। আপনি যদি এই চ্যানেলে এসছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আপনি বা আপনার রিলেটিভের জন্য আপনি যদি দিল্লিতে ট্রিটমেন্টের জন্য আসছেন বা আসতে চাইছেন, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, কোন হসপিটাল আপনাদের জন্য ভালো আর কোথায় স্টে করবে, সবগুলো আপনাদের আপডেট এই চ্যানেলের মাধ্যমে আমি দিতে থাকব। তো স্টার্ট করি বন্ধুরা। আপনি যদি দিল্লিতে আসার জন্য প্ল্যানিং করছে ট্রিটমেন্টের জন্য, এই এখন তো শীতকাল স্টার্ট হয়ে গেছে, তো এখন তো আপনি দেখতে পাবে নিউজেও চলছে দিল্লিতে AQI অনেক হাই লেভেলে চলছে। তো আপনি যদি দিল্লিতে ট্রিটমেন্টের জন্য আসছেন তাহলে আপনি এই কিছু পয়েন্টসগুলো আপনি মাথায় রাখবে। তো আসার পরে আপনি কি কি সাবধানে থাকতে হবে আপনাদেরকে। নাম্বার 1 হচ্ছে আপনি আর আপনার পেশেন্ট যারা আসছে এখানে মাস্ক অবশ্যই ইউজ করেন, কেননা দিল্লিতে AQI level অনেক হাই আছে আর নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, পেশেন্টদেরকে তো আরোই প্রবলেম হয়। তো এই জন্য বন্ধুরা মাস্ক পরার এখানে একবারেই অনিবার্য হচ্ছে, আপনাদের জন্যই ভালো, আপনার পেশেন্টের জন্যও ভালো। মাস্ক অবশ্যই পরে থাকবেন। যখন আপনি হসপিটাল বেরোচ্ছে, যেখানে আপনি স্টে নিয়েছে ওখান থেকে যখন আপনি হসপিটাল আসবে বা কোথাও আপনি বেড়াতে যাচ্ছেন তো মাস্ক অবশ্যই ইউজ করবেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনি যদি দিল্লিতে স্টে আপনি বুক করছেন, যে কোনো হসপিটাল, যে কোনো হোটেলে আপনি বুক করছেন, তো এটা আপনি অবশ্যই এনশিওর করে নিন যে আপনি হসপিটালের থেকে কত দূরে আপনি স্টে হোটেলটা নিচ্ছে, আর যেখানেই আপনি নিচ্ছে ওখানে কতটা ট্রাফিক, কতটা ধুলা জাম হচ্ছে কিনা। হ্যাঁ, কেননা এই ওয়েদারে নিঃশ্বাসের আরও প্রবলেম হতে পারে পেশেন্টকে। তো এই সব জিনিস মাথায় রেখে আপনি স্টেটা আপনি বুক করবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনি যদি এখানে আসার পরে আপনার যদি ডেইলি রুটিন হ্যাবিট আছে, মর্নিং ওয়াকের হ্যাবিট আছে, তো আপনি অবশ্যই এনশিওর করে নিন যে যেদিন আপনি মর্নিং ওয়াক যাচ্ছেন সেই দিন স্মোক হচ্ছে কি না, ওয়েদারটা দেখে শুনে বেরোবে। আর যদি আপনি বেরোচ্ছেন তাহলে N95 mask আপনি অবশ্যই ইউজ করেন। হ্যাঁ, এটা আপনাদের হেলথের জন্য খুবই ভালো, কেননা স্মোক এখন প্রচণ্ড আছে দিল্লিতে, AQI level high চলছে, আর দিল্লিতে ঠান্ডাও পড়ে গেছে। তো এই জন্য আপনি মাস্ক, আর সেই হিসাবে আপনি স্টেটা দেখে আপনি প্ল্যানিং করবেন। আর নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যেখানে আপনি স্টে বুক করছেন, হসপিটাল থেকে যত দূরে হোটেল বা কোনো গেস্ট হাউস বুক করছেন, তো এটা ইনশিওর করে নিন যে আপনার হোটেলওয়ালা আপনাদের রুমে এয়ার পিউরিফাই দিচ্ছে কিনা। এটা হচ্ছে এখন মাস্ট বি জরুরি আপনাদের জন্য, আপনার পেশেন্টের জন্য। এয়ার পিউরিফাই থাকলে আপনাদেরই স্বাস্থ্যের জন্য বেনিফিট। তা সেই জন্য আপনি একবার যেখানে আপনি স্টে বুক করছে ওখান থেকে আপনি ফোন করে একবার জিজ্ঞেস করতে পারেন যে এয়ার পিউরিফাই প্রোভাইড করছে কিনা। আর এটাতেই নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যেখানেই আপনি স্টে বুক করছেন, দিল্লিতে ভীষণ ঠান্ডা, জলও ভীষণ ঠান্ডা, তো আপনি হোটেলওয়ালাকে এটাও জিজ্ঞেস করে নেবেন আপনি কি হিটার প্রোভাইড করছে কি না, গরম জলের ব্যবস্থা আছে কি না। তো এটাও আপনি একবার এনশিওর করে তারপরে এই প্ল্যানিং করবে। তো এটাই হচ্ছে বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি আপনাকে প্রত্যেকদিন এইগুলো সব ইনফরমেশন দিতে থাকবো। তো আমার এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে নেবে। আর যদি আপনাকে কোনো হেল্প চাই দিল্লিতে ট্রিটমেন্টের জন্য, আপনি কমেন্টে হেল্প অবশ্যই লিখবেন, আমি যতটা পারবো আপনার হেল্প করার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।